হরে কৃষ্ণ বন্ধুরা, আমি নন্দিনী চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আমি এখন রয়েছি বাগবাজার গৌড়ীয় মঠে। শুরু হয়ে গেছে চন্দন যাত্রার মহোৎসব। ঘড়ি বলছে এখন সময় সন্ধ্যা 7টা, আর এখন মহারাজ, প্রভু ও ভক্তগণ একসঙ্গে পরিক্রমা করা শুরু করবেন। আমি প্রবেশ করলাম মন্দিরের ভিতরে, আর মন্দিরের ভিতরে খুব সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এবার চলে এলাম নাট্য মন্দিরের ভিতরে, আর এখানে পাঠকীর্তন শুরু হবে। এই যে পাখিটা তোমরা দেখছো, ইনি কিন্তু রোজ এই সময় এখানেই আসেন, পাঠকীর্তন শোনেন, ঠাকুর দর্শন করেন, মন্দির পরিক্রমা করেন, আবার ফিরে যান নিজের গন্তব্যস্থলে। এদিকে শুরু হয়েছে মন্দির পরিক্রমা। চলো এবার একবার ঠাকুর দর্শন করে আসি।
পরিক্রমা শেষ হলো। আর এখানে দেখো একজন ভক্ত গোপাল নিয়ে এসেছিলেন, তো তারই একটা ছোট্ট ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো গোপালটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। ঘড়ি বলছে সময় এখন 8টা, সন্ধ্যা 8টা। এখন আরতি শুরু হয়ে গেছে। আর এইদিকে আনন্দবাজারে দেওয়া হচ্ছে মহাপ্রসাদ। প্রসাদের মধ্যে রয়েছে খিচুড়ি আর পরমান্ন মানে পায়েস। সবশেষে চলে এলাম রাতে প্রসাদ পাওয়ার জন্য। তো দেখো এখানে অনেক ভক্তই এসে বসেছেন প্রসাদ পাবেন বলে। প্রসাদের মধ্যে রয়েছে অন্ন, রুটি, সাথে ঢ্যাঁড়স আলু ভাজা আর এঁচোড়ের তরকারি, আর রয়েছে পায়েস, চাটনি।